কোন মাংসকে আমরা জাতীয় মাংস বলতে পারি?
গরুর মাংসই তো মনে হয় জাতীয় মাংস নাকি?
গরুর মাংস।
জি।
একটু ভেবেচিন্তে বলুন।
তাই তো নাকি, হয়তো জানি না।
গরুর মাংস শিওর আপনি?
জি তাই তো, আমার তাকে তাই লাগে, আমার মনে হয় তাই হয়।
আচ্ছা, কেন জাতীয় মাংস একটু বলেন তো?
মানে আমার মুসলমানের প্রধান খাদ্য, এই জন্য জাতীয় মাংস।
প্রধান খাদ্য গরুর মাংস।
জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য, ভালো থাকবেন। তো দর্শক, ভাই বলেছে যে আমাদের জাতীয় মাংসের নাম হলো গরুর মাংস। তো আপনারা কমেন্টে জানিয়ে দিন আসলে কি গরুর মাংস নাকি অন্য কিছু হবে। ভাইকে একটা প্রশ্ন করতে পারি?
আচ্ছা বলেন।
কোন মাংসকে আমরা জাতীয় মাংস বলতে পারি?
কোন মাংসকে? মুরগির মাংস।
মুরগির মাংস। মুরগির মাংসকে আমরা জাতীয় মাংস বলতে পারি কিভাবে একটু বলবেন?
জি। কারণ মুরগির মাংস সবাই বেশি খায় আর কি,
সবাই বেশি খায় সেজন্য।
সেজন্য।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য, ভালো থাকবেন। তো দর্শক, আমাদের প্রশ্ন ছিল কোন মাংসকে আমরা জাতীয় মাংস বলতে পারি। তো আপনাদের যদি জানা থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন, আর যদি জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ভাইকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, করতে পারেন, বলেন।
আমার প্রশ্নটা হলো জাতীয় মাংসের নাম কি?
জাতীয় মাংসের
জাতীয় মাংসের নাম কি যেগুলো আমরা খেয়ে থাকি?
জাতীয় মাংসের নাম গরুর মাংস।
গরু মাংস। গরু মাংসকে আমরা কি জাতীয় মাংস বলতে পারি?
জাতীয় মাংস বলতে পারি না, কিন্তু দেখাতে এটা আমরা সবসময় খাই, এই জন্য জাতীয় মাংস বলতে পারি।
আমরা সব সময় খাই সেজন্য এটা আমাদের জাতীয় মাংস। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য, ভালো থাকবেন। তো দর্শক, ভাই বলেছে যে জাতীয় মাংসের নাম হলো গরুর মাংস। তো আপনারা কমেন্টে জানিয়ে দিন আসলে ভাইয়েরটা কি সঠিক হয়েছে কিনা। আর সঠিকটা যদি আপনারা জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ভাইকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ বলেন।
আচ্ছা, আমার প্রশ্নটা হলো আমাদের জাতীয় মাংসের নাম কি?
জাতীয়
আমাদের জাতীয় মাংসের নাম কি যে মাংস আমরা খেয়ে থাকি?
জাতীয় মাংসের নাম হচ্ছে গরু গোস।
গরুর গোস্ত।
জি।
কিভাবে?
গরু গোস্ত দাম বেশি, আমাদের গরিব মানুষ সবাই খাইতে পারি না, এটার জন্য সবাই জন্য বেটার। এটার জন্য আমরা গরিব মানুষ কিনতে পারি না, এখন এটা জাতীয় মাংসের মতন হয়ে মাংস আহ, নাম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনারা গরিব মানুষরা মানে কিনে খেতে পারেন না, এটার দাম বেশি, সে কারণে এটার নাম জাতীয় মাংস।
জি জি। জি জি।
তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য, ভালো থাকবেন। তো দর্শক, এই ভাই বলেছে যে আমাদের জাতীয় মাংসের নাম হলো গরুর মাংস। তো আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন ওনার উত্তরটা কি সঠিক হয়েছে কিনা। আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
বলেন।
আচ্ছা, আমার প্রশ্নটা হলো আমাদের জাতীয় মাংসের নাম কি?
জাতীয় মাংসের নাম
জাতীয় মাংস যেগুলো আমরা খেয়ে থাকি।
মনে হয় গরু।
গরুর গোস্ত।
জি, ওইটাই হইতে পারে।
কিভাবে কিভাবে হবে একটু বলেন।
ওইটাই আমাদের আপনার জাতীয় মানে গরু, আমরা গরু গোস্ত খাই আমরা, তাই এটা না পোলট্রি হইতে পারে সবাই।
আমরা সবাই গরুর গোস্তই খাই, কেন?
জি
আমরা তো ব্রয়লার মুরগিও খেয়ে থাকি, সবাই খাই, সেটা হতে পারে না?
ঠিক আছে ভাই। জি না, এই আপনার গরু হইতে পারে, বলা মুরগি হবে কিভাবে
ব্রয়লার মুরগি তো সবাই খেতে পারে, দামে কম আছে, গরিব বড় লোক সবাই খায়, কিন্তু গরুর মাংস তো বড় লোক খায় কিন্তু গরিবরা তো খাইতে পারে না, তো সেটা কিভাবে হবে?
ভাই? চেষ্টা করলে সবই হয় ভাই, রিজে যা রিজে যেটা সেটা হইবে, রিজে থাকলে হইবে।
হবেই। মানে আপনার কথা হলো গরুর মাংস হলো জাতীয় মাংস।
জি
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। ভালো থাকবেন।
ঠিক আছে ভাইয়া, আচ্ছা ওকে ভাইয়া।
হ্যাঁ, তো দর্শক, উনি বলেছেন যে গরুর মাংসই জাতীয় মাংস। তো আপনাদের কোনো মতামত থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।